শত দলে কমলহি, শত দলে কমলহি, সাদরে চন্দন দেব তোমারি ললাটে।
ওই আমায় চন্দন দেবে ও গো শাশুড়ি মা,
এ কি বাবা, তুমি কি বলছো?
আমায় চন্দন দেবে ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাবা তুমি? সে কি?
আমায় চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কান্দে গো।
আরে চন্দনী দেখে কি বা ডরে, ওরে বাছা লক্ষিন্দর। আরে চন্দনী দেখে কি বা ডরে, ওরে বাছা লক্ষিন্দর, চন্দনী দিয়ে বরণী করিতে হয়, চন্দনী দিয়ে বরণী করিতে হয়।
চন্দন দেখে আমার কিসের ভয় জানি?
তোমার কিসের ভয় বলো বাবা, বলো বলো না।
বেশ মা, আমি তাই বলছি। আমার এক দাদাকে খেয়েছে চন্দনিয়া নাগে,
এ কি তুমি এ কি বললে বাবা, এ কি বললে?
আমার এক দাদাকে খেয়েছে চন্দনিয়া নাগে, ও তাই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কান্দে গো।
বাবা গো, মনে কত উচ্চ আশা ছিল তোমাকে বরং চন্দন দিয়ে, কিন্তু সে আশা আমার হলো না বাবা। বেশ, আরো কিছু আছে বরণ করি কেমন?
বেশ,
ওরে মুখ তুলা মুখ তুলা শত দলে কমলহি, শত দলে কমলহি, সাদরে দান দিব তোমারি মস্তকে।
আমায় ধান না দেবে ও গো শাশুড়ি মা,
এ কি বাবা,
আমায় ধান না দেবে ও গো শাশুড়ি মা,
কি তুমি বলছো?
আমায় ধন দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কান্দে গো।
বাবা গো, যখন তুমি সব ভয় পাচ্ছ বলে তোমায় কি দিয়ে বরণ করতে পারবো? তুমি কি বলে বলো সন্তুষ্ট বাবা হবে কি পেলে?
আপনার বরণ ডালে যে সমস্ত দ্রব্য রয়েছে মা, ওগুলো দিয়ে বরণ করলে যে আমি সন্তুষ্ট হব না।
হ্যাঁ, তাহলে তুমি কি পেলে?
আপনার ওই বামপদের কনিষ্ঠ আঙুলের ধুলি দিয়ে যদি আপনি আমাকে বরণ করতে পারেন, তাতেই আমি সন্তুষ্ট মা।
সে কি? অবশেষে আমার এই ছিল ভাগ্য, আজকে হলো না আমার একমাত্র জগতের বরণ করা। তাই মনের আশা মনে আমায় রয়ে গেল গো। তাই যে তুমি সন্তুষ্ট হবে যে পেলে আমি তাই করবো বাবা, কেমন?
বেশ মা।
বেশ। তবে ওগো মা মাসিরা গো, আজ তুমি সবাই দিবি উল্লোধ্বনি গো। আজ আমার থেকে বরণ করি কনিষ্ঠ আঙ্গুল তুলি দিয়ে সে পেলে যাবো তো আমার সন্তুষ্ট হবে। তুমি সবাই দিবি উলুধ্বনি মা গো, সবাই দিবি। আগে বাবা
তোমরা দাহ সকলে ওলর ধ্বনি, বাজাবালার বাজো বাজে সাধনারো মাঝে, দে তোরা ওলর ধ্বনি দে। আরে এক করে দিল, দেখো দুই পাক হইল, আর তিন পাকে বাহালাই বালি সম্মুখে দাঁড়াইল, নানা রঙের বাজ বাজ রে।
দেখো চার পাক হইল, এবার পাঁচ পাক হইল, এবার ছয় পাক হইল, আর সাত পাকে বেলায় বালি সম্মুখে দাঁড়াইল, নানা রঙের বাজ বাজ রে। আরে ছাদনা তলাতে লোকনে বউ গো, ছাদনা তলাতে লোকনে বউ গো, মালা বদল হবে আজ রাতে। ই মা।